একের পর এক রোগী দেখছেন চিকিৎসক, তবে নেবেন না কোনো টাকা, বিনামূল্যে দেবেন ঔষধও। রোগীর শারীরিক অবস্থা খারাপ হলে ভর্তি থাকতে হবে হাসপাতালে, সেখানেও পাবেন নো ফি সেবা, দিতে হবে না কোনো টাকা। হাসপাতালটির অবস্থান রাজধানীর মিরপুরের দারুস সালামে। ভালোবেসে অনেকে বলেন এটি গরিবের হাসপাতাল। কয়েকজন চিকিৎসক মিলে গড়ে তুলেছেন অলাভজনক এই স্বাস্থ্যসেবা প্রতিষ্ঠান। এখানে রোগী ভর্তি, শয্যা ভাড়া ও চিকিৎসকদের পরামর্শের জন্য রোগীদের নেই কোনো খরচ।
এই হাসপাতালে ভালোই সেবাগুলো ফ্রি পাই। মনে করেন এই সিট ভাড়া নেয় না, ওষুধপাতি দেয় কমই। তারপরে তিন দিন থেকে গেছে, সিট ভাড়া নেয় নাই।
আমার আমার ক্যান্সার হয়েছে আর কি, চিকিৎসা বাহিরেও করাইছি, অন্য মেডিকেলে, এখানেও করাচ্ছি, কেমোথেরাপি দিচ্ছি, ভালোই সেবা পাচ্ছি। বেড ভাড়া ফ্রি এখানে এখন বর্তমানে তো বেড ভাড়া, সিট ভাড়া এটাই ফ্রি, আর হলো মেডিসিন কিছু দেয়। আমাদের অত ব্যয়বহুল খরচ আরও বেশি হইতো, এখানে কম পাচ্ছি বিধায় তো এখানে আসছি।
মূলত হলো মোটামুটি এখানে ওই যে খরচ নেই বললেই চলে, ধর বেড ভাড়া নাই, একদম ফ্রি। তারপরে যে ডাক্তাররা যতবার আপনি ভিজিট করবো মাত্র একশো টাকা।
আর এই হাসপাতালের ডাক্তারের ফি তো ফ্রি আছে, আবার আপনার বেড ফ্রি, মেডিসিনও ফ্রি আছে অনেক।
hospital আমাদের অনেক কিছু দিচ্ছে ভাইয়া, থাকা খাওয়া এবং কি চিকিৎসা আমাদেরকে ভাই ফ্রিভাবে দিচ্ছে। আমাদের কাছে কোনো টাকা পয়সা নাই, হাসপাতাল মালিক পক্ষ না থাকলে আমরা এখানে চিকিৎসাও করতে পারতাম না। আমরা এত গরিব মানুষ বলার বাইরে ভাই।
এখানে ওষুধ মূলত আমরা দিয়ে থাকি কোম্পানি ওয়াইজ থেকে যে ওষুধগুলো স্যাম্পল পাই প্রথমত, সেই স্যাম্পল গ্যালারিগুলো আমার এগুলো এগুলো স্যাম্পলগুলো তো ফ্রি দিয়ে থাকি যদি প্রেসক্রিপশন মিলে যায় আর কি।
আবার অপারেশনের খরচও অনেক কম। আর্থিক অবস্থা বিবেচনায় অনেক রোগীকে বিনামূল্যে ঔষধ দেওয়া হয়। ফিস্টুলা, পাইলস, ক্যান্সার ও খাদ্যনালীর মতো জটিল বিষয়ে নিয়মিত অস্ত্রোপচারও হচ্ছে। সেবা মেলে মেডিসিন, সার্জারি, গাইনি ও শিশু বিভাগেও। আবার ক্যান্সার, থ্যালাসেমিয়া ও কিডনি রোগীদের রক্ত সঞ্চালন সেবা দেওয়া হয় অল্প খরচে। হাসপাতালের দেয়া তথ্য অনুযায়ী এখন পর্যন্ত রোগী ভর্তি হয়েছে প্রায় সাত হাজার, আর বহির্বিভাগে পরামর্শ নিয়েছে প্রায় চব্বিশ হাজারেরও বেশি রোগী। আর যারা চিকিৎসা নিয়েছেন তাদের অনেকেই আসেন দেশের বিভিন্ন জেলা থেকে। সেবা নিয়ে তারাও জানালেন সন্তুষ্টির কথা।
আমাদের গরিব মানুষের জন্য এরকমই দরকার।
এরকম মেডিকেল হওয়া দরকার, ভালো পাচ্ছি বিধায় তো আসছি।
আসলে এই হাসপাতালের যারা কর্মকর্তা আছে, দায়িত্ব আছে, ওনাদের যে উদ্যোগটা আছে, আমি মনে করি সারা বাংলাদেশে এরকম সব ডাক্তাররা যদি এইভাবে উদ্যোগ নেয়, আমাদের দেশের যারা গরিব মানুষ আছে, মধ্যবিত্ত ফ্যামিলি আছে, তাদের জন্য অনেক ভালো হবে।
এই হাসপাতালের সেবা দেয়া অন্যতম চিকিৎসক ও প্রতিষ্ঠাতা শেখ মইনুল ইসলাম জানালেন কিভাবে চলছে গোটা হাসপাতালের কর্মযজ্ঞ।
নানা কারণে মানুষের ফাইন্যান্সিয়াল ক্যাপাসিটি প্রতিদিনই কমছে। একই সাথে নন কমিউনিকেবল ডিজিজ যেগুলো, মানে দীর্ঘস্থায়ী যে রোগগুলো রয়েছে, আপনি যদি আমরা বলি যে ডায়াবেটিস, হাইপারটেনশন বা উচ্চ রক্তচাপ, এসব হওয়ার কারণে কিডনি বিকল হার হওয়ার হার বেড়ে যাচ্ছে, ক্যান্সারের হার বেড়ে যাচ্ছে। আপনার একই সাথে আবার আমাদের উন্নয়নশীল দেশগুলোতে অটিজম বেড়ে যাচ্ছে, থ্যালাসেমিয়া বেড়ে যাচ্ছে। আমরা খুব প্রথম দিক থেকেই আমরা চেষ্টা করছিলাম যে এই রোগগুলো একটি সমাধান কীভাবে করানো যায়। এই রোগগুলো তো আর বন্ধ করে বন্ধ হবে না, বা এই রোগগুলো তো প্রিভেন্টেবল বলা যায়, কিন্তু এই রোগগুলো যখন হয় তখন রোগীকে দীর্ঘ প্রক্রিয়া চিকিৎসা নিতে হয়। আপনি দেখবেন বিশ্ব পরিস্থিতির কারণে রোগীর হয়তো ক্যাপাসিটি কমে যাচ্ছে, কিন্তু রোগীর আবার চিকিৎসা ব্যয় বারও বাড়ছে। তো এই জিনিসটাকে মিনিমাইজ করার জন্য এই যে একটা গ্যাপ, এই যে মানুষের অর্থনৈতিক অবস্থার অবনতি হচ্ছে, একই সাথে ব্যয়ভার বাড়ছে, চিকিৎসা ক্ষেত্রে এই ব্যয়টা অনেক বেশি। একজন ডাক্তার হয়তো পাঁচশো টাকায় রুগী দেখছেন, কিন্তু একটা রুগীর চিকিৎসার ক্ষেত্রে প্রাতিষ্ঠানিক খরচটা অনেক বেশি। আপনি যদি বা আমরা যদি একটু দেখি যে একটা রুগী যদি কোনো হসপিটালে ভর্তি হয়, তার বিল হয়তো কয়েক লাখ টাকা হলো, হয়তো ডাক্তার পাচ্ছে কয়েক হাজার টাকা। এই জিনিসটা আমরা যখন ফিল করলাম, তখন আমাদের মনে হলো যে একটা প্রাতিষ্ঠানিক যদি একটা প্রতিষ্ঠানিক রূপ যদি দেওয়া যায় একটা হসপিটালটাকে বা আমাদের চিকিৎসা সেবা কেন্দ্রটাকে, তাহলে আমরা হয়তো রুগীদেরকে একটু সাপোর্ট করতে পারি। সেই থেকে humanity ফাউন্ডেশনের এই হসপিটালের জন্ম। এই এক যুগের পর পথ পরিক্রমায় আমরা প্রতিদিনই নতুন নতুন করে চেষ্টা করছি গ্রো করার জন্য। প্রতিদিনই আমরা আগের দিন যা শিখেছি পরের দিন চেষ্টা করছি সেটাকে কাজে লাগিয়ে মানুষের উপকারে আনার জন্য। এখন এই হসপিটালটা আমরা হয়তো ক্যান্সার কেমোথেরাপি দিতে পারছি, আমরা হয়তো ক্যান্সার রোগীদের বড় বড় অপারেশনগুলো করতে পারছি, কিডনি বিকল রোগীদের ডায়ালাইসিস, কিডনি বিকল রোগীদের ক্যাথেটার করা, ফিস্টুলা করা, বায়োপসি করা, পার্মানেন্ট ক্যাথেটার করা, অনেক জটিল জটিল কাজগুলো করতে পারছি। কারণ আমাদের অনেক ডাইভার্সিটি রোগী আসে, সেই অনুযায়ী আমাদের অনেক ডাইভার্সিফাইড ডাক্তারও দরকার, এবং ডাক্তারদের যে স্যাম্পলের ওষুধগুলো রয়েছে সেগুলো যদি তারা তারা ওনারা যদি আমাদেরকে বলেন যে ওনাদের ওষুধটা ওনারা আমাদেরকে এখানে ডোনেশন করতে চায়, আমাদের লোক গিয়ে আনতে পারবে বা আনবে, এবং এই ওষুধটা মানুষ খুব একদম ফ্রি অফ কস্টে পাবে, একদম বিনামূল্যে পাবে। আমরা একটু পেরেছি যে মেডিসিনের রুগীগুলো, গাইনির রুগীগুলো এবং শিশুর রুগীগুলো আমরা বিনা টাকায় দেখাতে পারছি। ক্যান্সারের রুগীগুলো অতি অল্প টাকায় আমাদের ক্যান্সার বিশেষজ্ঞ ডাক্তার দেখছেন। দেখুন, ডাক্তারদের যে খরচটুকু, এটা আহামরি খরচ না, এটা নিয়ে রুগীর প্যারেশানিও নয়। রুগীর কষ্টের জায়গাটা হলো প্রাতিষ্ঠানিক খরচটা, যেটা আমরা কমিয়ে আনতে পেরেছি।
মহামারী করোনা ভাইরাসের ভয়াল থাবায়ও কাজ করেছে এই হাসপাতালটি। অলাভজনক প্রতিষ্ঠান হওয়ায় তাদের চলতে হয় অনুদানের ওপর। জাকাত এমনকি চিকিৎসকের নিজস্ব অনুদান রয়েছে গরিবের হাসপাতাল খ্যাত এই প্রতিষ্ঠানে। মামুন সুহাগ, সমকাল, ঢাকা।